নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও নূপুর চন্দ চ্যানেলে। আজকের বিষয়বস্তুটি একটু অন্যরকম, ধাক্কা খাবেন না যেন। দেখুন, আমরা সকলেই চাই আমাদের প্রিয়জন আমাদের বটবৃক্ষ হয়ে ছায়া দেয় যে, সেই মানুষটিকে দীর্ঘদিন নীরোগ শরীরে যাতে বেঁচে থাকে সেই চেষ্টাই আমরা করি। এই অকাল মৃত্যুর হাত থেকে স্বামীকে কিভাবে রক্ষা করবেন? কারণ আজকাল বলা নেই কওয়া নেই, বয়স নেই, অসুস্থতা নেই, যখন তখন হঠাৎ করেই হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, স্ট্রোক হয়ে যাচ্ছে বা বিভিন্ন কারণে পৃথিবী ছেড়ে আপনাকে ছেড়ে চলে যেতে হচ্ছে। সেটা ভীষণই হৃদয় বিদারক। অধিক পরিমাণে খাদ্য গ্রহণ পুরুষদের অকাল মৃত্যুর অন্যতম প্রধান কারণ। যদিও অনেকেই সেজন্য স্ত্রীদের দায়ী করে, কিন্তু বিষয়টা ঠিক তা নয়। বিশেষজ্ঞদের মতে পঞ্চাশ বছরের আগে অনেক পুরুষের মৃত্যু হয়। স্ত্রীদের তুলনায় স্বামীদের অকাল মৃত্যুর হার অনেক বেশি, সেজন্য একজন মহিলাকে দায়ী করা হয়। যদিও আমাদের সমাজে সর্বত্র সব কিছুতেই মহিলাদেরই দায়ী করা হয়, এটা নতুন কিছু নয়। স্বামীকে সুস্থ রাখার জন্য আপনি যদি আন্তরিকভাবে চেষ্টা করেন, তাহলে আপনার স্বামীর পরমায়ু অনেকটাই বেড়ে যেতে পারে। আপনার স্বামীর পরমায়ু বাড়ানোর ক্ষমতা কিন্তু আপনার হাতে আছে। হ্যাঁ, কিছুটা অবশ্যই ভাগ্য, যেটাকে আমরা বলি নিয়তি। স্বামীর ওজন অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেলে পরমায়ু বৃদ্ধির আশা অনেকটাই কিন্তু কমে যায়।
তাই স্বামীকে সুস্থ রাখার ব্যাপারে আমাদের প্রচুর দায়িত্ব আছে। এটা শুধু স্বামী নয়, সবার ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু যেহেতু আমি এটা স্ত্রীদের উদ্দেশ্যে বলছি, আর সেই জন্যই আমি এখানে স্বামীদের কথাটাই বিশেষভাবে উল্লেখ করছি। তার স্বাস্থ্য এবং শারীরিক সুস্থতা বজায় রাখতে গেলে, তাকে দীর্ঘজীবী করে তুলতে হলে খাওয়া দাওয়ার ব্যাপারে কিন্তু কঠোর নিয়ম মেনে চলার প্রয়োজন আছে। চর্বিহীন ক্যালোরিযুক্ত খাদ্য দেওয়া উচিত। প্রয়োজন হলে চিকিৎসকের ডায়েট চার্ট বা খাদ্য তালিকা তৈরি করে নেওয়া যেতেই পারে। প্রোটিন সমৃদ্ধ হওয়া উচিত খাবার। চর্বি জাতীয় খাবার কিন্তু যতটা সম্ভব বর্জন করাই আবশ্যক। আর উত্তেজক খাদ্য একেবারেই বর্জনীয়, মানে অ্যালকোহল জাতীয়। আপনার স্বামীকে স্বাস্থ্যপ্রদ প্রাতরাশের ব্যবস্থা করবেন। সকালে ওঠা অভ্যাস করে কিন্তু খুব ভালো ফল পেয়েছেন আমার এক বান্ধবী। আপনি যদি একজন কর্মব্যস্ত মানুষ হন, তাহলে সূর্য ওঠার আগেই শয্যা ত্যাগ করার অভ্যেস করুন, তাতে নিশ্চয়ই উপকৃত হবেন, যদি সম্ভব হয়। আর সেটা সম্ভব না হলেও যতটা সম্ভব সকাল সকাল ওঠার চেষ্টা করুন। যদি আপনার স্বামীর সুস্বাস্থ্য সুস্থতা বজায় রাখতে চান, তাহলে এই নিয়মগুলো অবশ্যই পালন করে দেখুন। এক নাম্বার, স্বামীর শরীরের দিকে নজর দিন। তার শরীরের ওজনের ওঠানামাটা বিশেষভাবে লক্ষ্য করুন। লক্ষ্য করুন স্বাভাবিকের থেকে তার শরীরের ওজন এক দশমাংশ বেড়েছে কি না। এরকম অবস্থা হলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। তার ব্যবস্থা অনুযায়ী খাদ্য তালিকা তৈরি করে নিন। দেখবেন যে আপনার স্বামীকে যা দিচ্ছেন তা যেন রুচিকর হয়। নাম্বার টু, বাৎসরিক মেডিকেল চেক আপ। স্বামীকে বছরে অন্তত একবার ডাক্তারি পরীক্ষা করার জন্য উৎসাহিত করুন। প্রথম অবস্থায় যদি রোগ ধরা পড়ে, সঠিক চিকিৎসার ব্যবস্থা হয়, তাহলে মৃত্যুর সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে। যদিও আজকে আমি স্ত্রীদের প্রতি স্বামীদের দেখভালের কথা বলছি, স্ত্রীরাও অবশ্যই নিজেদের দেখভাল করবেন, কারণ স্ত্রীরা যদি সুস্থ না থাকেন তাহলে কিন্তু স্বামীদের দিকেও আপনারা একেবারেই খেয়াল রাখতে পারবেন না। যেহেতু আজকে আমার ফোকাসটা স্বামীদের দিকে, সেই জন্যই আমি এই কথাটা বারবার উল্লেখ করছি। এটা আবার আপনারা অন্যভাবে নেবেন না, তার মানে এই নয় যে স্ত্রী বা পরিবারের অন্যদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন না। নাম্বার তিন, স্বামীকে অতিরিক্ত কাজ করতে দেবেন না। প্রতিটি মানুষ তার জীবনে যশ, অর্থবিত্ত এবং প্রতিষ্ঠা লাভের গৌরব অর্জন করতে চায়, সেই জন্যই দীর্ঘ জীবন লাভের প্রয়োজনীয়তা। সুতরাং যদি চাকরিতে উন্নতি করতে চান আপনার স্বামী, তাহলে তার উপর শারীরিক এবং মানসিক চাপ এবং মাত্রা অনেকটাই কমাতে হবে। সেজন্য স্বামীর উচ্চাভিলাষের লাগামকে কিন্তু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতেই হবে। অতিরিক্ত উপার্জনের অর্থ যদি স্নায়বিক উত্তেজনা, দুশ্চিন্তা, উদ্বেগ এবং অকাল মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, তাহলে দুশ্চিন্তা বা উত্তেজনার শিকার না হয়ে মানসিক শান্তি লাভের জন্য স্বল্প আয় তুষ্ট থাকতে হবে, কারণ সবার আগে জীবন। সে কারণে আপনার স্বামীকে যদি অতিরিক্ত পরিশ্রম করতে দেখেন, তাহলে তাকে তা থেকে বিরত করার চেষ্টা করবেন এবং যাতে অল্পতেই সন্তুষ্ট থাকে সেই ব্যাপারে বোঝাবেন। আর এই উত্তেজনার কারণগুলোকে দূর করার চেষ্টা অবশ্যই করতে হবে। আর পরিমিত বিশ্রাম, আপনার স্বামীর যতটা বিশ্রামের প্রয়োজন ততটাই যাতে বিশ্রাম পান সেদিকে কিন্তু সতর্ক দৃষ্টি রাখতে হবে। মনে রাখবেন, ক্লান্ত ও অবসাদ দূর করার শ্রেষ্ঠ উপায় হলো শ্রান্ত হওয়ার আগেই বিশ্রাম নেওয়া। এইভাবে মাঝে মাঝে বিশ্রাম নিতে পারলে দীর্ঘ সময় যাবৎ কাজ করলেও বিন্দু মাত্র ক্লান্তি স্পর্শ করতে পারবে না। খাওয়ার পরে কিছুক্ষণ যদি ঘুমানো যায় তাহলে কর্মক্ষমতা, জীবনী শক্তিকে অটুট রাখা যায়, কিন্তু সেটা অবশ্যই সব ক্ষেত্রে পসিবল নয়। যারা অফিসে চাকরি করছেন, বাইরে কাজের জন্য যেতে হচ্ছে, তাদের পক্ষে তো এটা সম্ভব নয়। হ্যাঁ, যারা বাড়িতে বসে কিছু কাজ করছেন তারা অবশ্যই একটা পাওয়ার ন্যাপ নিয়ে নিতেই পারেন, মানে লাঞ্চের পরে আধ ঘন্টা বা ঘন্টাখানেক ওই একটা ঘুম বা বিশ্রাম।
পারিবারিক জীবনকে সুখে রাখতে হবে। সর্বদা সর্ববিষয় অভিযোগ প্রবণ স্ত্রীরা স্বামীর উন্নতি ও সাফল্যের পথের কাঁটা হয়ে দাঁড়ান। শুধু তাই নয়, তার মধ্যে দুশ্চিন্তা, উদ্বেগ সৃষ্টি করে পরোক্ষভাবে স্বাস্থ্যহানি ঘটান। এটা কিন্তু অবশ্যই সকল স্ত্রীদের জন্য বলা হচ্ছে না। উত্তেজনা, ক্রোধ, দুঃখ ইত্যাদি কারণে দুশ্চিন্তার আঘাতে যে মানুষের মনের দ্বার রুদ্ধ হয়ে যায়, তাদের স্নায়ুশক্তি হ্রাস পাওয়াতে সেগুলো সুষ্ঠুভাবে কাজ করতে পারে না। তার ফলে প্রতিটি পদক্ষেপে তারা বাধার সম্মুখীন হন। যে মানুষ সঠিকভাবে জীবনকে উপভোগ করতে পারেন তিনি জীবনে সফল। এটাই হচ্ছে সেরার সেরা কথা। সুতরাং প্রতিটি স্ত্রীর প্রথম এবং প্রধান কর্তব্য হল স্বামীর শারীরিক ও মানসিক কল্যাণের জন্য সর্বদা সজাগ থাকা। সংক্ষেপে কয়েকটা সূত্র। উপার্জন অনুযায়ী জীবনযাপন করতে শিখুন। স্বামীর শরীর ও স্বাস্থ্যের দিকে সতর্ক দৃষ্টি রাখুন। লক্ষ্য করুন তার ওজনের তারতম্য হচ্ছে কি না। নিয়মিত আপনার স্বামীর মেডিকেল চেক আপ হচ্ছে কি না। অবশ্যই আপনিও মেডিকেল চেক আপ করবেন, মানে স্ত্রীদের জন্য বলছি। তাকে অতিরিক্ত পরিশ্রম করতে হচ্ছে কি না, তিনি পরিমিত বিশ্রামের সুযোগ পাচ্ছেন কি না, তার সাংসারিক জীবন শান্তিপূর্ণ কি না। কেন স্বামীকেই বিশেষভাবে সঠিক রাখার জন্য স্ত্রীদের সজাগ থাকতে বলছি, তার কারণ বেশিরভাগ ক্ষেত্রেই স্বামীরাই সংসারের প্রধান স্তম্ভ হয়ে ওঠেন। কারণ অনেক সময় দেখবেন অকালে স্বামী মারা গেলে সন্তান স্ত্রীরা অথৈ জলে পড়েন। সেই জন্যই এই দিকটাই আমি দৃষ্টিপাত করছি। তার সাথে অবশ্যই স্ত্রী এবং সংসারের সবারই স্বাস্থ্যের প্রতি নজর অবশ্যই দেবেন।